Welcome to JM education. JM এডুকেশনে সকলকে স্বাগত। প্রতিদিনের ন্যায় চলে এলাম তোমাদের সম্মুখে আবারও একটু নতুন টপিক নিয়ে, অর্থাৎ কিছু রঙের আজকে ভিডিও নিয়ে। রং বলতে আজকে আমরা শিখব সাম Colours, অর্থাৎ কিছু কয়েকটি রং, সাম Colours. সাম Colours, কয়েকটি রং। আজকে তোমাদের আমরা রং বেরঙের ক্লাস নিয়ে এসেছি। রং বেরঙের ক্লাসে তোমাদের আজকে শিখাবো আমি রং, কিছু রঙের নাম। এই রংগুলো তোমাদের যদি জানা থাকে তাহলে পরবর্তীতে খুব সুবিধা হবে। রং বিষয়ে তোমাদের একটা ধারণা আসবে। রঙের যে বিভিন্ন নাম আছে সেই নামগুলো তোমরা জানতে পারবে, তোমাদের জীবনটাও রঙিন হয়ে উঠবে। এই আশাতে ভিডিওটি আমি শুরু করছি। যেমন তোমরা একটা শব্দ জানো রঙের, সকলেই এটা জানো, রেড। রেড মানে লাল। কি বাচ্চারা, রেড মানে তাহলে হলো লাল। ব্ল্যাক, ব্ল্যাক মানে কালো, ব্ল্যাক মানে কালো। হোয়াইট, হোয়াইট মানে সাদা। ইয়েলো, ইয়েলো মানে হলুদ। গ্রিন, গ্রিন মানে সবুজ। এই রং, এই যে কটা রঙের নাম লিখলাম আমি, পাঁচটা, 1 2 3 4 5, এই পাঁচটা রঙের নাম একটা কমন বিষয়, এটা সবাই জানো। আর একটা জানো যেটা অরেঞ্জ, অরেঞ্জ Colour যেটা, সেটা হচ্ছে কমলা লেবুর রং। এই নামগুলো তোমাদের ছোট্টবেলা থেকেই তোমরা শুনে অভ্যস্ত, শুনে শুনে শিখে গেছো, শুনে শুনেই মুখস্থ করে ফেলেছো, শুনে শুনে চিনে ফেলেছো। তো আরো কিছু রং আছে যে রংগুলো তোমাদের খুব উপকারে আসবে। যেমন একটা আছে পিঙ্ক, গোলাপি, তাই তো বাচ্চারা? পিঙ্ক মানে গোলাপি। এ একটু একটু নতুন টাইপের নাম শুনলে তোমরা, যদিও এটাও জানো। আরো আছে নাম, সেগুলো তোমরা ঝটপট শিখতে থাকো। আমি তোমাদের সম্মুখে এক এক করে তুলে ধরছি, তোমরা এক এক করে শিখতে থাকো। যেমন আমি তাহলে এটা মিটাই বাচ্চারা।
যেমন আছে রং পেল, একটা রঙের নাম হচ্ছে কি পেল, PALE, পেল মানে ফ্যাকাশে, ফ্যাকাশে। এই একটা গেল রঙের নাম। তারপরে ব্লু, ব্লু মানে নীল, বা নীলের আর একটা শব্দ রং আছে, নাম আছে ইন্ডিগো। ইন্ডিগো, ইন্ডিগো মানে নীল। এই দুইটাই রঙের নাম হচ্ছে নীল। ব্লু মানে নীল, ইন্ডিগো মানেও নীল। গ্রে, গ্রে মানে ধূসর, ধূসর, ধূসর রঙের, ধূসর Colour. অ্যাশ, অ্যাশ মানে ASH, ash মানে ছাই Colour, ছাই রং। আর একটা আছে রং ব্রাউন, ব্রাউন মানে বাদামি, ব্রাউন মানে বাদামি। আর একটা রঙের নাম তোমরা শিখে রাখো, ভায়োলেট, ভায়োলেট বেগুনি। তাহলে আমরা বেশ কিছু নাম রঙের তোমাদের সম্মুখে তুলে ধরলাম। তোমরা এগুলো পড়তে থাকো আর তোমাদের জীবনকে রঙিন করে তোলো। রং যেমন মানুষের জীবনকে বিভিন্ন রঙে রঙিয়ে দেয়, তো আমিও চাইবো এই লেখাপড়ার মাধ্যমে যাতে তোমাদের জীবনটা রঙিন হয়ে ওঠে, এই আশাতেই ভিডিও করছি। তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখো। আর আজকের ভিডিও রং নিয়ে হলো, এরপরে বিভিন্ন রকমের আমরা কখনো হয়তো জীবজন্তু, ফল ফুল, শাকসবজি, এরকমভাবে আমরা প্রতিনিয়ত ভিডিও আনতে থাকবো। তাই তোমাদের জীবন আজকে রঙিন হয়ে উঠুক আর লেখাপড়ায় মনোযোগ দিয়ে তোমরা জীবনটাকে রঙিন করে তোলো। Thank you.